বন্ধুরা, সবার আগে এই গ্রাফটা দেখো, এই যে স্ক্রিনে গ্রাফটা দেখা যাচ্ছে, এই গ্রাফটা দেখতে পাচ্ছ তোমরা? এই গ্রাফটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভিডিওগুলোকে ভালো জায়গায় পৌঁছে দিতে পারি। এবং এই গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্রাফটা যদি তোমাদের চ্যানেলেও তোমাদের ইউটিউবের ভিডিওর গ্রাফের মধ্যে যদি এই গ্রাফটা সঠিকভাবে থাকে, এই গ্রাফটা, তাহলে কিন্তু তুমি তোমার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পূর্ণ করাটা কিন্তু খুব সহজ হয়ে দাঁড়াবে। দেখো, এখন যখন আমরা এই গ্রাফটা ক্লিক করলাম তখন তোমাদের সামনে দেখো এই গ্রাফটা চলে এসছে। দেখছো তোমরা যে এই গ্রাফটার মধ্যে নিচের দিক থেকে যে গ্রাফটা এরকম আসার কথা, সেই গ্রাফটা কিন্তু আমার ভিডিওটা একটুখানি ভালো হওয়াতে এই গ্রাফটা কিন্তু আমার ওপর দিকে এসছে। তোমরা দেখতে পাচ্ছ গ্রাফটা কিন্তু ওপর দিকে এসছে। তো এই যে গ্রাফটা ওপর দিকে এসছে, এর সাহায্যেও কিন্তু আমরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো কিন্তু পেয়ে যাব। কিন্তু তোমরা এরকম অনেক আছো যারা কিন্তু অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছো, অনেক ভিডিও আপলোড করে ফেলেছো, কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে নিজের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারোনি। হ্যাঁ বন্ধুরা, ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারোনি। দেখো, প্রত্যেকটা ইউটিউব ক্যাটাগরিতে, মানে শর্ট এবং লং ক্যাটাগরিতে কিন্তু প্রতিটা চ্যানেলের ক্ষেত্রে 1000 জন সাবস্ক্রাইবার তো প্রয়োজন আছেই, তার সাথে শর্টের ক্ষেত্রে 10 মিলিয়ন ভিউজ এবং লং চ্যানেলের ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার হয়। কিন্তু দেখা গেছে যে খুব সহজেই আমরা কিন্তু সাবস্ক্রাইবার তো নিয়ে নিই, কিন্তু ওয়াচ টাইম কিন্তু আমরা সঠিকভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি না। আজকে সঠিকভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে না পারার কারণে আমাদের চ্যানেলটা কিন্তু আমরা মনিটাইজেশন করতে পারছি না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে আমি অসীম তোমাদেরকে দেখাবো কি করে আমরা ইউটিউবের কিছু ফিচার্সকে ব্যবহার করে একটা সঠিকভাবে সঠিক প্রসেসে আমরা কিন্তু আমাদের ওয়াচ টাইমটা 1000 গুণ বাড়িয়ে নিতে পারি। যদি এমন কোনো বন্ধু দর্শকরা থাকো যারা ইউটিউবে কাজ করছো অনেক দিন ধরে, কিন্তু কোনোভাবেই নিজের চ্যানেলের সাবস্ক্রাইবার তো করে নিয়েছো কিন্তু ওয়াচ টাইমটাকে কমপ্লিট করতে পারছো না, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য ততটাই ইম্পর্টেন্ট হতে চলেছে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইবার গেন করে করা সত্ত্বেও কিন্তু ওয়াচ টাইম না কমপ্লিট হওয়ার জন্য তোমরা নিজেদের ডিমোটিভেট হয়ে পড়ছো এবং নিজেরাই ইউটিউব ছেড়ে চলে যেতে চাইছো। তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা পুরো দেখতে অনুরোধ করছি। তার সাথে সাথে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো লাগুক তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে। তার সাথে সাথে কি করবে, কমেন্ট এবং লাইক করতে কিন্তু ভুলবে না, কারণ তোমার মতন আমি একজন ছোট ক্রিয়েটার, আমিও কিন্তু ইউটিউবে ভিডিও তৈরি করছি নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য। তো তোমাদের সাপোর্ট ছাড়া কোনো ক্রিয়েটার কিন্তু এগিয়ে যেতে পারবে না। তো বন্ধুরা, অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তার সাথে সাথে তোমাদের মতন যেসব বন্ধুরা আছে যারা তোমাদের মতন কাজ করছে তাদের কাছে শেয়ার করে দিও, তাতে তাদের যেন প্রফিট হয় এই ভিডিওটার মধ্যে দিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো এমন একটা মানে জিনিস যেখান থেকে আমি কিন্তু সম্পূর্ণটা তোমাদের দেখিয়ে বলবো, বলে দেবো না, আগের থেকে দেখতে দেখতে বলবো। তো তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখে নেবে, দেখে নেওয়ার পর তারপরে কিন্তু তোমরা কাজটা করবে, না হলে কিন্তু ওরা বুঝতে পারবে না। তো তোমরা কাজটা করা সত্ত্বেও দেখা যাবে তোমাদের ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট হচ্ছে না। তো তোমরা কাজটা করেছো কিন্তু সঠিক প্রসেসে না করার জন্য তোমাদের কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না বা ওয়াচ টাইম কিন্তু অ্যাড হচ্ছে না। তো সেই জন্য বলছি পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখে নিয়ে তারপরে নিজের চ্যানেলে কিন্তু অ্যাপ্লাই করবে। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখানো যাক। দেখো সবার আগে আমরা কি করব, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। দেখো এখানে আসার পরে এইখানে আমার লোগোটাতে ক্লিক করব। এই লোগোটাতে ক্লিক করার পর আমরা দেখো এখানে কি করছি, এখানে প্লে লিস্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্লে লিস্ট বলে একটা অপশন আছে। এইখানে দেখো প্লে লিস্ট, এই যে প্লে লিস্টের যে জিনিসটা আছে আমরা এই প্লাস অপশনে ক্লিক করব, ঠিক আছে। এই প্লাস অপশনে ক্লিক করলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মোবাইলের স্ক্রিনে এরকম একটা কিন্তু পেজ খুলে এসছে, ঠিক আছে। হতে পারে তোমাদের চ্যানেলে অনেক প্লেলিস্ট অ্যাড করা আছে, সেটাও দিয়েও কাজ হতে পারে। তো তোমরা কিন্তু এইখানে এই প্লেলিস্টটা দেখেই চলে যাবে না কি এই প্লেলিস্টটাই হয়তো তোমাদের সবকিছু, এমন কিন্তু নয়। এই প্লেলিস্টটাকে ব্যবহার করে আমরা কিন্তু আমাদের চ্যানেলে ওয়াচ টাইম পূর্ণ করতে চলেছি, ঠিক আছে। তো এখানে প্লেলিস্টটা তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা কি করব, তোমাদের যদি প্লেলিস্ট তৈরি করা না থাকে তাহলে আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য যারা প্লেলিস্ট তৈরি করতে পারছো না। এখানে আমি চলে আসলাম, এখানে আমি কি লিখবো, এখানে আমি লিখবো 4000 ঘন্টা, এখানে লিখবো 4000 হাওয়ার্স, ঠিক আছে, আওয়ার্স লিখে দিলাম। এটা হচ্ছে আমার টাইটেল, প্লেলিস্টের টাইটেল, ঠিক আছে। এখানে আমরা কি করবো, এইবার মেইন যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকেই তোমরা ভুল করে থাকো। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রাইভেট অপশনটা আছে, ভিজিবিলিটি, যদি তোমাদের এই জায়গায় প্রাইভেট থাকে তাহলে কিন্তু তোমাদের ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে না। তো তোমাকে কি করতে হবে, তোমাকে সব সময়ের জন্য এই জায়গাতে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে অপশনটা পাবলিক, এই পাবলিক অপশনটাকে সব সময়ের জন্য তোমাকে কিন্তু অন করে রাখতে হবে। দেখো পাবলিক করে দিলাম। এই কোলাবোরেট এখানে যেটা আছে এখানে আমাদের কিছু করার সেরকম প্রয়োজন নেই। আমরা এবার কি করবো, ক্রিয়েট অপশনে ক্লিক করবো। এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম। তো তোমাদের কিন্তু এই যে আমার যে প্লে লিস্টের আমি নমিনেট নাম লিখলাম, এটা কিন্তু আমার নতুন একটা প্লে লিস্ট তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে যেই প্লেলিস্টটা আমি এইমাত্র তৈরি করে তোমাদেরকে দেখালাম আমি সেই জায়গায় পৌঁছে যাব। দেখো এখানে ভিউ ওয়ালে ক্লিক করলাম। ভিউ ওয়ালে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এই যে একদম ওপরের দিকে কিন্তু আমি যে প্লেলিস্টটা এখন তৈরি করেছি সেই প্লেলিস্টটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এইবার আমি যে কাজটা করব, আমি এই প্লেলিস্টের উপরে হাত দিলাম। হাত যখনই দিলাম তোমাদের সামনে দেখো প্লেলিস্টটা খুলে এসেছে এবং এখানে অ্যাড ভিডিও বলে কিছু অপশন, একটা অপশন চলে এসেছে। আমি এখানে কি করব, এই অ্যাড ভিডিওতে ক্লিক করলাম। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর এখানে তোমার চ্যানেলটাকে সার্চ করতে হবে, ঠিক আছে। আমি এখানে চলে আসলাম, চলে এসে আমি Tech supporter Ashim এখানে করলাম, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু কি করলাম, যখনই আমি অ্যাড ভিডিওতে ক্লিক করলাম এখানে কিন্তু আমার চ্যানেলটা সার্চ করার সাথে সাথে আমার ভিডিওগুলো চলে এসেছে। এইবার তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে বেশিরভাগ ভিডিওর নিচের দিকে দেখবে সেভ টু প্লেলিস্ট, এই যে অপশনটা আছে, আমরা কি করব এখানে এরকমভাবে প্রত্যেকটা ভিডিওতে সেভ টু প্লেলিস্টে ক্লিক করতে করতে আমরা এখানে কি করব, পুরো ভিডিওটা আমরা কিন্তু কমসে কম 15 থেকে 20-25টা ভিডিও আমি এখানে সেভ করে নেবো, ঠিক আছে। এখানে সেভ করে নেবো, 5টা ভিডিও আমি করে তোমাদেরকে দেখালাম, সেভ করে নিলাম। এইবার সেভ করে নিয়ে আমরা ব্যাকে চলে আসবো। আমাদের কিন্তু এখানে 5টা ভিডিও সেভ হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে আমরা এবার কি করবো, এই জায়গায় আমরা চলে আসবো। এখানে আমরা কি করে, তোমরা একটা থাম্বনেইল তৈরি করে রাখতে পারো, থাম্বনেইলটাও কিন্তু একটা কাজে লাগবে। এবার আমরা কি করছি দেখো, এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে চলে আসছি পিক্সেল ল্যাবে। চলে আসার পরে দেখো এখানে আমরা চলে আসলাম। এবার এখানে আমরা ক্লিক করে আমরা সবগুলোকে এখানে আউট করে দেবো, করে দিলাম। এইবার আমি এখানে কি লিখে দেবো, ইম্পর্টেন্ট সেটিংস, ঠিক আছে, ইম্পর্টেন্ট ভিডিও বলে একটা এখানে লিখে দিচ্ছি আমি, ইম্পর্টেন্ট ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে, এরকমভাবে আমি লিখে দিলাম। লিখে দিয়ে দেখো সুন্দর করে তোমরা আরো স্টাইল করে আরো সুন্দর করে লিখে দিও এই জায়গাটায়, ঠিক আছে। আমি এখানে লিখে দিলাম, লিখে ব্যাকে চলে আসছি, ঠিক আছে। আমি লিখে দিলাম, লিখে এটাকে আমি কি করব, সেভ করে নিচ্ছি, ঠিক আছে। সেভ করে নিলাম, এটা কি হলো আমার থাম্বনেইল হয়ে গেল একটা।
अनामिका गौर का होने वाला है।
ওকে, এবার ব্যাকে চলে আসলাম। এবার ব্যাকে চলে আসার পরে আমাদের যে মেন কাজটা কিন্তু আমরা এখান থেকে শুরু করব। ইউটিউবে আমরা ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পর এবার দেখো আমরা ক্লিক করে দিলাম। এবার কি দেখো এখানে একদম নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লাস একটা অপশন আছে। আমরা এই প্লাস অপশনটাতে ক্লিক করলাম। যখনই প্লাস অপশনটাতে ক্লিক করলাম তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটে অপশন দেখা যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে লাইভ অপশনে চলে এসেছি। লাইভ অপশনে চলে আসার পর এই দেখো এখানে পেন্সিল অপশনটা আছে, এই পেন্সিল অপশনটাতে আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি পেন্সিল অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে থাম্বনেইলটা বানিয়েছিলাম আমি এই থাম্বনেইলটাকে আমার এখানে নিয়ে নেবো। এখানে ক্লিক করলাম, টেক আপলোড থাম্বনেইল, এখানে আমি আপলোড থাম্বনেইলে ক্লিক করছি। ক্লিক করার পরে আমার যে থাম্বনেইলটা আমার এখানে ছিল, যেটা আমার মানে এইমাত্র বানালাম, এই দেখো এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা চলে এসছে, সেভ করে দিলাম, চলে আসলো। এইবার আমি এখানে টাইটেল কি লিখে দেবো, 4000 ঘন্টা ওয়াচ টাইম, মানে আমার যেটা এখানে প্রয়োজন সেই হিসাবে আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে, watch time.
ঠিক আছে, ওয়াচ টাইম লিখে দিলাম টাইটেল। এইবার তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে আনলিস্টেডটা কিন্তু তোমাদের অবশ্যই পাবলিক করতে হবে, ওকে। এবার দেখো আমরা এখানে ভিজিবিলিটি পাবলিক করে ক্লিয়ার করলাম। এইবার আমাদের নিচে দিয়ে চলে আসলাম, তোমার এখানে অডিয়েন্স, তোমরা এখানে যে এখানে কি করবে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখো এখানে no it's made for kids, এটাকে কিন্তু আমরা সবসময়ের জন্য অন রেখে দেবো, ঠিক আছে। এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে ব্যাকে আসলাম, ব্যাকে লোকেশন, আমরা ডেসক্রিপশন বক্সে দেখো তোমরা এখানে ডেসক্রিপশন লিখে দেবে যে কি ধরনের ভিডিও তুমি আপলোড করছো, আমার এখানে দেওয়া আছে। লোকেশন আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখো লোকেশন আমি এখানে ইন্ডিয়া করে দিলাম, ঠিক আছে। এইবার দেখো নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিন কাস্ট, এই যে স্ক্রিন কাস্টে আমরা ওকে করলাম। স্ক্রিন কাস্টে যখনই দিলাম আমরা এখানে স্ক্রিন কাস্টটা কিন্তু অন করে দিলাম, ঠিক আছে। স্ক্রিন কাস্টটা অন করে দিয়েছি। যখন তুমি স্ক্রিন কাস্টটা অন না করবে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু এই জায়গায় গো লাইভ দেখাচ্ছে, ঠিক আছে। স্ক্রিন কাস্টটা অন না করলে গো লাইভ দেখা, যখন আমি স্ক্রিন কাস্টটা অন করছি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নেক্সট অপশনটা চলে এসেছে, নেক্সট, ঠিক আছে। আমরা স্ক্রিন কাস্ট অন করে দিলাম। এরপর আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করলাম, নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এইবার দেখো আমরা কি করব, এখানে গো ইট, এই গো ইটে ক্লিক করব। গো ইটে ক্লিক করার পরে দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 করে কিন্তু আমার এখানে লাইভটা শুরু হয়ে যাচ্ছে। এবার দেখো এখানে স্টার্ট now click করলাম, এখান থেকে কিন্তু কি হলো আমার লাইভটা কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ ওপরে, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওপরে, এখানে উপরে দেখতে পাচ্ছ লাইভটা কিন্তু শুরু হয়েছে, কিন্তু এইখানে তোমরা দেখো এখানে কিন্তু গো লাইভ বলে একটা অপশন দেখাচ্ছে, ঠিক আছে। যেহেতু গো লাইভ দেখাচ্ছে এখনো কিন্তু লাইভ শুরু হয়নি। আমি যেটা লাইভ শুরু হয়েছে কিন্তু যেটা আমি দেখানোর জন্য তোমাদের সাথে এই ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু এখনো শুরু হয়নি, ঠিক আছে। তো এইবার দেখো কি করতে হবে, এইবার আমাকে এইখানে এই যে সাউন্ড, এই যে সাউন্ডের যে অপশনটা আছে এর উপর আমি ক্লিক করব। সাউন্ডের অপশনটাতে আমি ক্লিক করলাম, দেখো ক্লিক করে সাউন্ডটা আমি বন্ধ করে দিলাম আমার সাউন্ডটা, ঠিক আছে। এবার ক্যামেরা, এখানে ক্যামেরাতে ক্লিক করলাম, ক্যামেরাতে ক্লিক করার পরে এইখানে দেখো আমার কিন্তু আমার যে লোগোটা সেটা আসছে, ঠিক আছে। আমি এটা ক্যামেরাটাও বন্ধ করে দিলাম। এইবার দেখো এখানে সেটিং অপশনে আমরা ক্লিক করলাম। সেটিং অপশনে ক্লিক করার পরে এই ক্যামেরাটা কিন্তু তোমরা ছোট বড় করতে পারো। দেখো এই জায়গায় এই ক্যামেরার যে লেন্থটা দেখাচ্ছে ব্লু কালারের, এটাকে আমরা কি করব, এখানে আমরা হাত দিয়ে এটাকে দেখো ছোট বড় কিন্তু করা যাবে। বন্ধ করে দিলাম, আমি একদম ছোট করে দিলাম, আমার যে ফটোটা দেখাচ্ছে এখানে ছোট করে দিলাম, ঠিক আছে। এইবার দেখো আমরা কি করব, এখানে তোমরা দেখতে পাচ্ছ ওপর দিকটা দেখাচ্ছে অফলাইন, এই যে ওপরের দিকে দেখো এখানে দেখাচ্ছে অফলাইন, ঠিক আছে, অফলাইন দেখাচ্ছে। এইবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে কোথায় যেতে হবে, আমাদের চলে যেতে হবে আমাদের প্লে লিস্টে, ইউটিউব চ্যানেলে আমরা চলে যাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখো চলে আসছি, ইউটিউব চ্যানেলে চলে আসছি। এবার এখানে চলে আসবো, এখান থেকে আমরা কোথায় আসবো, দেখো এখানে প্লে লিস্ট দেখাচ্ছে, এইখানে দেখো তোমরা প্লে লিস্ট, এই প্লে লিস্টের এখানে ভিউ ওয়ালে ক্লিক করবো আমি। দেখো ভিউ ওয়ালে ক্লিক করলাম, এখানে একদম ওপরে দেখাচ্ছে 4000 ঘন্টা, যেটা আমি আমার প্লে লিস্টের নাম দিয়েছিলাম, এখানে 4000 ঘন্টা আমি ওয়াচ টাইমের ওইটাকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এইখানে তোমরা দেখতে পাবে এইখানে দেখো গোল মতন যেখানে প্লে অল, এখানে দেখাচ্ছে প্লে অল, এই প্লে অলে আমাদের কি করতে হবে, ক্লিক করে দেবো। আমি প্লে অলে কি করবো, এখানে আমি ক্লিক করে দেবো। যদি আমি এখন যখন প্লে অলে ক্লিক করে দেবো, দেখো আমি এখানে করছি না, এটা প্লে অলে ক্লিক করে দেওয়ার পর তোমরা কি করবে, এইখানে যে গো লাইভ অপশনটা আছে, এই গো লাইভ যখনই প্লে অলে ক্লিক করবে, ক্লিক করার পরে গো লাইভ অপশনটা আছে, গো লাইভে ক্লিক করতে হবে। গো লাইভে ক্লিক করার পরে তোমাদের এটা কিন্তু লাইভে চলে যাবে, ঠিক আছে। ঠিক আছে, প্লে অলে গো লাইভ, প্লে অলে ক্লিক করার পরে এখানে গো লাইভে ক্লিক করবে। গো লাইভে যখনই তুমি ক্লিক করবে তখন তুমি কিন্তু লাইভে চলে যাচ্ছ, তোমার এই স্ক্রিন কাজ, ঠিক আছে, বোঝা গেল। এবার আমরা এখানে বন্ধ করলাম, এটা বন্ধ করার পরে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে। এইবার কি হবে, এইখানে তুমি যখনই এটা গো লাইভে ক্লিক করে দেবে, তোমাদের এটা কিন্তু তোমার স্ক্রিন কাস্টের মাধ্যমে তোমার যে ভিডিওর যে প্লে লিস্টের যে ভিডিওগুলো তুমি অ্যাড করেছো সেই ভিডিওগুলো কিন্তু তোমার লাইভে চলতে থাকবে। এইবার কথা হচ্ছে যে তুমি যে ভিডিওটা চালিয়েছো তোমার এখানে, তো এবার তুমি চালিয়েছো সেই মানে প্লে লিস্টটা চালিয়ে রেখেছো, সেই লাইভটা কিন্তু পার্মানেন্টলি চলতে থাকবে যতক্ষণ তুমি চালাতে চাও। এবার দেখা গেল তোমার লাইভটা চলছে, সেখানে 10 জন, 5 জন, 15, 20, 100 জন যদি ভিউজ আসে, সেখানে তারা যদি ভিডিওটা দেখে এবং তোমার ভিডিওটা যদি 1 ঘন্টার ভিডিও তুমি অ্যাড করে রাখো, তাহলে কিন্তু তারা যদি ভিডিওটা দেখতে থাকে তাহলে কিন্তু তোমার ওয়াচ টাইম খুব দ্রুত কমপ্লিট হবে। যদি সেখানে 100 ভিউজ চলে আসে এবং তারা 10 মিনিট বা 1 ঘন্টা করে ভিডিও দেখে, তাহলে দেখো কতগুলো ভিউজ মানে সাবস্ক্রাইবারও আসবে তোমার এখান থেকে। তার সাথে মেনলি যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ওয়াচ টাইমটা কিন্তু প্রপারলি কমপ্লিট হচ্ছে। আর ইউটিউবে এই ধরনের ওয়াচ টাইম কমপ্লিটটা কিন্তু আগের থেকেই আছে, আর এটা কিন্তু একদম অরিজিনাল ওয়াচ টাইম কিন্তু এখানে অ্যাড করা হয়। তো তোমরা দেখতে পাবে এইভাবে যারা করছো তারা অবশ্যই মনে রাখবে, তোমরা যখন ওয়াচ টাইমটাকে করছো তখন যেন তোমাদের ওইটা আনলিস্টেড বা প্রাইভেট না থাকে, এটাকে অবশ্যই পাবলিক করে রাখবে। পাবলিক করলে তবেই কিন্তু তোমাদের চ্যানেলের যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু কাউন্ট হবে। এইবার ধরো তুমি রাত্রিবেলায় কখনো এটা দিয়ে ঘুমিয়ে পড়েছো, কোনো সময় তোমার দেখা গেল তোমার ভিডিওতে মোবাইলে একটা রিং চলে এসেছিল বা তোমার নেট শেষ হয়ে গেছে বা ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু কিছু সমস্যা হতে পারে। তো এটা কিন্তু অবশ্যই তোমার নজরে রাখবে, যখন তুমি চালাচ্ছ সেটা কিন্তু নজরে রাখতে হবে যে তুমি কিন্তু এটা অরিজিনালি চালিয়ে রাখছো, বাট তোমার আয়ত্তে থাকা উচিত, তোমার নজরে থাকা উচিত যে তোমার এটা লাইভটা চলছে, ঠিক আছে। এইবার তুমি কি করবে, যখন আমরা নর্মালি লাইভ বন্ধ করি সেভাবেই তোমার একটা লাল যে ক্রস নিশান থাকে, ওই ক্রসটাতে যখনই তুমি ক্লিক করবে তখন তোমার লাইভটা বন্ধ হয়ে যাবে এবং ওখানে তোমার ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, বাকি যেরকম একটা স্ক্রিনশট দেখায় ঠিক এই ধরনের এটা কিন্তু তোমাদের ওখানে দেখাবে। তো তুমি ওখান থেকে দেখতে পাবে তোমার ওয়াচ টাইমটা কিন্তু এক সপ্তাহ পরে ওখানে অ্যাড হয়। তো এইভাবে তোমরা কিন্তু আজকের দিনে একটা অথেন্টিক প্রসেস ফলো করে নিজেদের চ্যানেলটা ইউটিউবে লাইভ মানে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো একদম লাইফ টাইমের জন্য, আর একদম জেনুইন প্রসেসে কিন্তু কমপ্লিট করতে পারো। এটা কিন্তু একদম জেনুইন প্রসেস। তোমরা পয়সা দিয়ে অন্যান্য জায়গার থেকে ওয়াচ টাইম কমপ্লিট করে নিচ্ছ নিজের ইউটিউব চ্যানেলে, সেটা কিন্তু একটা খারাপ জিনিস। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, এবং এই ধরনের ভিডিও তোমাদের এর আগে কিরকমভাবে দেখেছো, করেছো কি না করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অন্যদেরকে শেয়ার করে দিও। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমরা ছোট ক্রিয়েটার, আমরা তোমাদের কমেন্টের আশায় থাকছি এবং তোমাদের কেমন ভিডিও প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাই ভালো থাকো এবং জগন্নাথ দেবের আশীর্বাদ সবার উপর থাকুক। সবাই তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করো, উন্নতি করো। তো নমস্কার, জয় হিন্দ।